পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আজ আমরা মানুষের হার্ট বা হৃৎপিণ্ড কীভাবে কাজ করে থাকে সে বিষয়ে কথা বলবো। হার্ট বা হৃৎপিণ্ড হচ্ছে মানুষের শরীরের বুকের মাঝখানে এবং একটু বাম দিকে অবস্থিত একটি বিশেষায়িত মাংসপেশি বা মাংসপিণ্ড, যা প্রতিনিয়ত ছন্দময় সংকোচন এবং প্রসারণের মাধ্যমে এক প্রকার পাম্পিং অ্যাকশন সৃষ্টি করে এবং যার মাধ্যমে রক্ত শরীরের প্রতিটি সেল বা কোষে অর্থাৎ সমস্ত শরীরে প্রবাহিত হয়ে থাকে এবং এই রক্ত প্রবাহের মাধ্যমে অক্সিজেন, খাদ্যকণা, যার মাধ্যমে সেল বা কোষগুলো শক্তি তৈরি করে থাকে এবং হরমোন সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান সমস্ত শরীরে প্রবাহিত হয়ে থাকে। একজন পূর্ণাঙ্গ বয়স্ক মানুষের শরীরে 5 থেকে 6 লিটার রক্ত থাকে এবং হার্ট স্বাভাবিক অবস্থায় প্রতি মিনিটে 60 থেকে 90 বার অথবা 60 থেকে 100 বার পাম্পিং অ্যাকশন করে থাকে, আমরা যেটাকে হার্টবিট বলে থাকি। এবং এই হার্টবিট আমরা মানুষের হাতে পালস মেপে নির্ণয় করতে পারি। একটি মানুষের হার্ট কীভাবে কাজ করে থাকে এখন আমরা সে বিষয়টি দেখব। মানুষের শরীরে হৃৎপিণ্ড বা হার্ট একটি থাকলেও সে হার্টটি মাঝে লম্বালম্বিভাবে একটি দেয়ালের কারণে রাইট অংশ এবং বাম অংশতে বিভক্ত থাকে এবং ট্রান্সভার্সলি আরেকটি দেয়ালের মাধ্যমে বিভক্তির কারণে উপর এবং নিচ এভাবে মোট 4টি চেম্বার বা প্রকোষ্ঠতে বিভক্ত থাকে। আমরা উপরের চেম্বারগুলোকে বলে থাকি এট্রিয়াম বা অলিন্দ, এখানে রাইট এট্রিয়াম এবং লেফট এট্রিয়াম, এবং নিচের অংশটিকে বা চেম্বারকে বলা হয়ে থাকে ভেন্ট্রিকল বা নিলয়, এখানে রাইট ভেন্ট্রিকল এবং লেফট ভেন্ট্রিকল থেকে থাকে। প্রথমে উপরের চেম্বার বা এট্রিয়ামগুলো ডাইলেটেশন বা যখন সম্প্রসারিত হয়ে থাকে তখন বাহির থেকে রক্ত হার্টের এই এট্রিয়ামে এসে জমা হয়ে থাকে এবং এট্রিয়ামগুলো যখন চুপসে যায় বা কন্ট্রাকশন করে তখন রক্তটি ভেন্ট্রিকলের দিকে যায়। ওই মুহূর্তে ভেন্ট্রিকলগুলো সম্প্রসারণ হয়ে থাকে। আবার ভেন্ট্রিকল যখন কন্ট্রাকশন করে তখন রক্তটি সমস্ত শরীরে ছড়ায়। এখানে উল্লেখ্য যে রাইট এট্রিয়াম থেকে যখন রক্তটি রাইট ভেন্ট্রিকলে যায়, এখানে একটি দরজা বা গেট থাকে, সেই গেটে ভালভ থাকে। এই ভালভগুলো রক্তকে একমুখী প্রবাহ নিশ্চিত করে থাকে, অর্থাৎ এট্রিয়াম থেকে রক্তটি ভেন্ট্রিকলে আসে, কিন্তু ভেন্ট্রিকল থেকে উপরে এট্রিয়ামে যেতে পারে না। ঠিক তেমনি লেফট এট্রিয়াম থেকে যখন রক্তটি লেফট ভেন্ট্রিকলে আসে তখন একটি ভালভ থাকে, সে ভালভগুলোর কারণে রক্তটি একবার ভেন্ট্রিকলে আসলে পরে উপরে এট্রিয়ামে আর যেতে পারে না। এগুলো হচ্ছে ভালভের কাজ। অর্থাৎ ভালভগুলোর কাজ হচ্ছে রক্তের একমুখী প্রবাহ নিশ্চিত করা।
প্রথমে যখন এট্রিয়াম বা রাইট এট্রিয়াম প্রসারিত হয়ে থাকে বা ডাইলেটেশন হয়ে থাকে, তখন সমস্ত শরীর থেকে রক্ত বড় বড় শিরার মাধ্যমে রাইট এট্রিয়ামে আসে এবং এই রক্তটি কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ থাকে। তখন এই রক্তটি রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে যায় এবং রাইট ভেন্ট্রিকল থেকে এই কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তটি অক্সিজেন সমৃদ্ধ হওয়ার জন্য একটি রক্তনালীর মাধ্যমে দুটি ফুসফুসে যায় এবং ফুসফুসে গিয়ে সেই কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তটি অক্সিজেন সমৃদ্ধ হয়ে আবার পুনরায় অন্য রক্তনালীর মাধ্যমে লেফট এট্রিয়ামে আসে এবং অক্সিজেন সমৃদ্ধ রক্তটি লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে আসে। তখন সেই অক্সিজেন সমৃদ্ধ রক্ত লেফট ভেন্ট্রিকল থেকে ধমনী বা অ্যাওর্টার মাধ্যমে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে এবং রক্তটি সেলে গিয়ে অক্সিজেনটি ব্যবহৃত হয়ে সেল থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তটি আবারও পুনরায় রাইট এট্রিয়ামে আসে। এভাবেই হার্ট প্রতিনিয়ত কাজ করতে থাকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।